বাংলাদেশের এক নম্বর বিজনেসম্যানকে? তিনি হচ্ছেন রহমান চৌধুরী, আর প্রেম হচ্ছে তার একমাত্র ছেলে প্রেম চৌধুরী। কয়েক মাস আগে তার আঙ্কেলের হত্যার কথা শুনে আপনার কলেজের শিক্ষক হিসেবে জয়েন করেছে। শিক্ষকতা হিসেবে ঢোকার কারণ তাহলে কেউ তাকে ধরতে পারবে না। আজকে সবার সামনে আসার কারণ হচ্ছে বাংলাদেশের সব মানুষ তাকে একটাবার দেখার জন্য, সবাই যেন তাকে চিনতে পারে। এতক্ষণে সব সাংবাদিক, পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনী সবাই চলে এসেছে। আর সবচেয়ে বড় কথা হলো মন্ত্রী এবং এমপি কলেজে চলে এসেছে তাকে একটাবার দেখার জন্য। মন্ত্রী ওর সামনে এসে বলল,
তোমাকে একটাবার দেখার অনেক ইচ্ছে ছিল, আল্লাহ আজকে তোমাকে দেখার সুযোগ করে দিয়েছে। তোমার মতো ছেলে বাংলাদেশের সবার ঘরে যদি একজন করে থাকে, তাহলে কোনো সন্ত্রাসী, গুন্ডা, মাস্তান কিছুই করতে পারবে না।
হঠাৎ একটা সাংবাদিক বলে উঠল,
স্যার, দেশের হয়ে এমন কাজ কেন করছেন?
আমার বুঝ হওয়ার পর থেকে দেখে আসছি বাংলাদেশে কিছু সন্ত্রাসী গুন্ডা মাস্তান দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। রাস্তাঘাটে মেয়েরা চলতে পারে না। বড় বড় ব্যবসায়ীদের কাছে চাঁদা চাইলে তারা না দিতে পারলে ওদের লাশ পরের দিন রাস্তায় পড়ে থাকে। কিছু কিছু চেয়ারম্যান মেম্বার আছে গরিবদের হক ঠিকভাবে বুঝিয়ে দেয় না, গরিবদের রক্ত চুষে খায়, মেয়েদের তুলে নিয়ে তাদের ভোগ করে, মেরে ফেলে রাস্তায় ফেলে রেখে যায়। তাই ছোট থেকে একটা প্রতিজ্ঞা করছি, বড় হলে এদের আমি ধ্বংস করব। তারপর আস্তে আস্তে বড় হওয়ার পর শুরু করে দেই।
তুমি কোনো চিন্তা করবে না, তোমার সাথে সরকার আছে, বাংলাদেশের আঠারো কোটি মানুষ তোমার সাথে আছে, আমরা সবাই তোমার সাথে আছি। তুমি তোমার কাজ চালিয়ে যাও, তোমার কোনো কিছুর দরকার হলে সরকারের কাছে বলবে, সরকার তোমাকে হেল্প করবে।
ধন্যবাদ স্যার। আমি শুধু সরকারের কাছে একটা জিনিস চাইব, সেটা আমার জন্য না, দেশের গরিব দুঃখী মানুষের জন্য। গরিবের গরিবদের জন্য একটা করে ঘর করে দেওয়া হোক, কয়েকটা হাসপাতাল করে দেওয়া হোক, তারা যেন বিনামূল্যে চিকিৎসা করতে পারে। কয়েকটা স্কুল কলেজ করে দেওয়া হোক, তারা যেন ছেলে মেয়েদের বিনা পয়সায় পড়াতে পারে। তাহলে দেশে কোনো ছেলে মেয়ে অশিক্ষিত থাকবে না। এটাই আমার সরকারের কাছে চাওয়া।
তুমি চিন্তা করো না, আমরা সরকারের কাছে আবেদন করব, তোমার কথাগুলো যেন রাখে। ইনশাল্লাহ সরকার অবশ্যই সবকিছু করে দিবে। আমি এখন তাহলে আসি, আমার বাসায় কিন্তু একদিন অবশ্যই আসবে।
প্রেম ঠিক আছে বলল। তারপর এমপি, মন্ত্রী এবং সব সাংবাদিক চলে গেল। প্রেম প্রিন্সিপাল স্যারকে বলল,
স্যার আমি চলে যাচ্ছি। আমি এই কাজটা করার জন্য কলেজে এসেছি। যদি কখনো ভুল কিছু করে থাকি তাহলে আমাকে মাফ করে দিবেন।
আরে তোমার মতো ছেলে কখনো অন্যায় করতে পারে না। তুমি ভালো থেকো, আমার দোয়া সবসময় তোমার সাথে আছে।
প্রেম প্রিন্সিপাল স্যারকে সালাম দিয়ে সিফা তার নয়নের সাথে হেলিকপ্টারের সামনে যাওয়ার পর প্রেমা তার সামনে এসে দাঁড়ালো।
তুমি আমার সামনে এসে দাঁড়ালে কেন?
আমাকে আপনি ক্ষমা করে দেন, আমি আপনাকে চিনতে পারি নাই। আমি কখনো ভাবিনি আপনি সেই মাফিয়া। প্লিজ আমাকে ক্ষমা করে দেন।
আহ, তুমি তো আমার সাথে কোনো দোষ করো নাই, তাহলে ক্ষমা চাচ্ছ কেন?
আমি আপনাকে ভালোবেসে কষ্ট দিচ্ছি। যদি আগে জানতাম আপনি সেই মাফিয়া, তাহলে কখনোই আপনাকে ভালোবাসার কথা বলতাম না।
কেন, মাফিয়া হলে কি ভালোবাসা যায় না?
যায়, কিন্তু আপনাকে তো আমি কষ্ট দিচ্ছি। আপনি যখন মেয়েদের সাথে আমার সামনে কথা বলেন তখন আমার অনেক খারাপ লাগে। আপনি অনেক দিন এমন করছেন। তখন ফারহান আর আমি আপনার সামনে অভিনয় করি আপনাকে কষ্ট দেওয়ার জন্য।
তাহলে তুমি আমার সাথে কথা বলো না কেন? তোমার সাথে কথা বলতে গেলে আমাকে এড়িয়ে চললে কেন?
ওদিন আপনি আমার বাসায় আসবেন বলে আসলেন না দেখে আপনার সাথে কথা বলি নাই, কিন্তু আপনি তো আমার সাথে একটিবার জোর করলেন না।
আমি চাইছি আপনি আমার সাথে জোর করে কথা বলেন, কিন্তু আপনি বললেন না।
আমি তোমার সাথে যদি জোর করে কথা বলতে চাই তাহলে ছাত্র ছাত্রী কি ভাববে আমাকে?
সে যাই ভাবার ভাবুক, আপনি করলেন না কেন?
আমি মনে করছি তুমি আমার উপর অভিমান করে এমন করছো, তাই পরীক্ষার পর তোমার সাথে কথা বলবো। কিন্তু পরীক্ষার কিছুদিন আগে থেকে তুমি ফারহানের সাথে হেসে হেসে কথা বলো, তার হাত ধরে চলাফেরা করো। আমার সামনে ফারহান তোমাকে প্রপোজ করে, তুমি ওর হাত থেকে ফুল নিয়ে ফুলে একটা চুমু দাও, তারপর ওর হাত ধরে ক্লাসে চলে যাও। তাই আমি মনে করছি তুমি এখন আর আমাকে ভালোবাসো না।
সেটা তো আপনাকে কষ্ট দেওয়ার জন্য করেছি। আমি আর ফারহান জাস্ট ফ্রেন্ড, আমাদের মধ্যে অন্য কিছুই নেই। আর ফারহানের গার্লফ্রেন্ড আছে, আমি ওকে বলেছি আমার সাথে অভিনয় করতে।
ও, তাহলে এই ব্যাপার। তুমি জানো আমি তোমার এসব দেখে অনেক কষ্ট পেয়েছি। পরে চিন্তা করলাম আমার দ্বারা এসব প্রেম ভালোবাসা হবে না। জীবনের প্রথম কাউকে ভালোবাসলাম, প্রথম প্রেমে ব্যর্থ। তাই ভাবলাম আমি যে কাজে এসেছি সেটা শেষ করে নিজের বাসায় চলে যাব। এসব প্রেম ভালোবাসা আর করব না। একবারে বিয়ের পর বউয়ের সাথে প্রেম করব।
এখন কি আমাকে ভালোবাসেন না?
ভালোবাসতে পারি যদি এরকম কষ্ট আর কখনো না দাও।
আমি আর এমন কষ্ট আপনাকে দিব না, সব সময় আপনাকে ভালোবাসা দিয়ে আপন করে রাখবো।
তুমি আমাকে এবার আপনি বলা বাদ দাও, এখন থেকে তুমি করে বলবে।
ঠিক আছে, তুমি করে বলবো।
সিফাত আর নয়ন, তোরা দুজন একটু অন্যদিকে তাকাতো।
প্রেমের কথা শুনে সিফাতা নয়ন অন্যদিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে। ওরা তার মতলব বুঝে গেছে। আর বুঝবে না কেন, তারা তো তার বেস্ট ফ্রেন্ড। কি আর করার।
সিফাত আর নয়ন অন্যদিকে তাকানোর পর আমি প্রেমার ঠোঁটের সাথে ঠোঁট লাগিয়ে দিলাম, কারণ প্রেমার ঠোঁট দুটো আমাকে তার দিকে টানছে, তাই আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। প্রেমা আমাকে জড়িয়ে ধরে পাগলের মতো কিস করতে লাগলো। প্রায় পাঁচ মিনিট পর ছেড়ে দিলাম। প্রেমা আমার বুকের ভিতরে মাথা লুকিয়ে ফেললো। এই পাগলি, তোমার আবার কি হয়েছে?
তুমি ওদের সামনে এটা কি করলে? তোমার দেখি লজ্জা শরম কিছুই নেই।
তুই যখন আমাকে করতে তখন আমি কিছু করেছি? আর ওরা আমার বেস্ট ফ্রেন্ড, তাই কিছু হবে না।
ঠিক আছে, এখন কি তুমি বাসায় চলে যাবে?
হুম, এখন আমি বাসায় যাব। কালকে আব্বু আম্মুকে তোমাদের বাসায় বিয়ের প্রস্তাব নিয়ে পাঠাবো।
সত্যি বলছো সোনা?
হুম পাগলি, তোমাকে আমি একবারের জন্য বাসায় নিয়ে আসবো। তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না।
আমিও তোমাকে ছাড়া থাকতে পারবো না। তুমি যত তাড়াতাড়ি সম্ভব আমাকে বিয়ে করে তোমাদের বাসায় নিয়ে যাও।
ঠিক আছে, এখন তুমি বাসায় যাও, কালকে আব্বু আম্মুকে পাঠিয়ে দিব।
তোমাকে ছেড়ে যেতে ভালো লাগছে না।
আরে পাগলি, কিছুদিন অপেক্ষা করো, তারপর তো তোমাকে নিয়ে আসবো।
ঠিক আছে, এখন আমাকে জড়িয়ে ধরে আরেকবার কিস করো।
প্রেমার কথা মতো আরেকবার কিস করলো। তারপর নাজিম আর মন্টিকে বলল প্রেমাকে বাসায় দিয়ে আসতে। নাজিম এবং মন্টির সাথে প্রেমা চলে গেল। ও একটা হেলিকপ্টারে উঠে পড়ল। সিফাতা নয়ন তারা অন্যটায় উঠল। তারপর হেলিকপ্টার উপরে উঠে গেল। বেশি সময় লাগলো না ঢাকায় আসতে। দেখতে দেখতে সেই দিনটা চলে আসলো, মানে তার আর প্রেমার বিয়ে হয়ে গেল। তারা সবাই অনেক সুখে জীবনযাপন করতে লাগলো। প্রেমাকে একটা কলেজে ভর্তি করিয়ে দিয়েছে। প্রতিদিন সকালে তার সাথে করে কলেজে নিয়ে যায়, আবার ছুটি হওয়ার পর নিয়ে আসে।
সরকার কথা রেখেছে, তারা অলরেডি কাজ শুরু করে দিছে। এখন দেশে কোনো সন্ত্রাসী গুন্ডা মাস্তান কিছুই নেই। কেউ কোনো খারাপ কাজ করার সাহস পায় না। ধন্যবাদ সবাইকে।